আসসালামু আলাইকুম, Tania কিচেনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আজকে নিয়ে আসলাম খুবই সহজ এবং মজাদার একটি রেসিপি, এটা হচ্ছে তেহারি রান্না। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি কিন্তু পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। আর যেহেতু আমি এই গোশটা কিন্তু আগেই প্রেশার কুকারে সুন্দরভাবে কষিয়ে নিব, এর জন্য কিন্তু আমি পেঁয়াজগুলোকে প্রেশার কুকারেতে দিয়ে আমি কিন্তু বাদামি করে ভেজে নিয়েছি। আর এদিকে কিন্তু আমি এই যে তেহারির যে মশলাটা ছিল এটাকে আমি সুন্দর করে পানির সাথে মিশিয়ে তারপরে কিন্তু এই পেঁয়াজের সাথে সুন্দরভাবে কষিয়ে নিব। আর এই মশলাটা পানিতে মিশিয়ে দিলে হয় কি, এই মশলাটা যে একটা দলা দলা পাকিয়ে যায় সেটা কিন্তু আর হওয়ার কোনো ভয় নেই। আর আমি মশলার পাশাপাশি কিন্তু একটু ঘরের যে মশলাগুলি আমি বেটে রেখেছি সেগুলিও ব্যবহার করব। তো এখানে আমি 1 চা চামচের মতো আদা বাটা দিয়েছি, 1 চা চামচের মতো রসুন বাটা দিয়েছি, আর 1 চা চামচের মতো এখানে জিরা বাটা ব্যবহার করেছি। এখন একটু সামান্য পরিমাণে পানি দিয়ে কিন্তু এটাকে আরও কিছু সময়ের জন্য কষিয়ে নেব। আর এখানে আমি 4 চা চামচের মতো এখানে টক দই ব্যবহার করেছি। এই মশলার পাশাপাশি যদি একটু এরকম বাটা মশলাও ব্যবহার করা হয় তাহলে কিন্তু এই তেহারিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তারপরে আমি আবারও একটু পানি দিয়ে কিন্তু আবারও কষিয়ে নিলাম যেন নিচটা লেগে না যায়। যেহেতু মশলাটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে এর জন্য কিন্তু একটু পানি দিয়ে বারবার করে একটু নাড়াচাড়া করতে হবে। আর এদিকে কিন্তু আমি যেহেতু আমি অল্প বিরিয়ানি রান্না তেহারি রান্না করব, এর জন্য কিন্তু আমি এখানে একটার মতনই ছোট মিনি প্যাক যে সসগুলি বাজারে কিনতে পাওয়া যায় সেই টমেটো সসটাকে আমি এখানে ব্যবহার করেছি। তো মশলাটা যখন এ পর্যায়ে এসেছে তখন আমি এই মশলাটাকে কিন্তু আগে থেকেই পানি ঝরিয়ে রেখেছিলাম। এই মশলার ভিতরে কিন্তু আমি এই গোশটাকে দিয়ে তারপরে কিন্তু আমি কিছু সময়ের জন্য এই প্রেশার কুকারে ঢেকে কয়েকটা সিটি দিয়ে নিব। আর এখানে আমি যখন 8টা 9টার মতো সিটি দিয়েছি তখন কিন্তু আমার গোশটা হয়ে গিয়েছে। আর গোশটাকে কিন্তু আমি অন্য একটি পাত্রে তুলে রেখেছি। এখন কিন্তু আমি এই তেহারিটা অন্য একটা কড়াইতে রান্না করব, যেহেতু প্রেশার কুকারটা ছোট তো ওটার ভিতরে নাড়াচাড়া করতে খুবই সমস্যা হবে। তো এর জন্য আমি কিন্তু এই কড়াইতে কিন্তু মশলাগুলোকে সুন্দর করে ঢেলে তারপরে কিন্তু এই পোলাও চালটাকে মশলার সাথে কিছু সময়ের জন্য ভেজে নিয়েছিলাম। আর ভেজে আমি যে পোলাও চালটা ব্যবহার করেছি, আমি যে পরিমাণ পোলাও চাল ব্যবহার করেছি তার ডাবল কিন্তু আমি এখানে পানি ব্যবহার করেছি। তারপরে ঢেকে রাখার ফলে যখন এরকম অবস্থায় পানিটা হয়ে চলে আসবে তখন কিন্তু আমি চুলার চালটা কিছু সময়ের জন্য বন্ধ করে রেখেছি। বন্ধ করে রাখার ফলে যখন পানিটা একেবারে শুকিয়ে গিয়েছে তখন কিন্তু আমি এই গোশটা উপর থেকে দিয়ে একটু ওলট পালট করে নাড়িয়ে চাড়িয়ে নিব, যেন এই পোলাওয়ের সাথে যেন এই গোশটা সুন্দরভাবে সব দিকে যেন মিশে যায়।
এখন আমি এখানে 5-6টার মতো এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করেছি। আর এখানে সামান্য কিছুটা কেওড়া জল ব্যবহার করব। কেওড়ার জলটা দেওয়ার কারণে কিন্তু এই তেহারি থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে। তো চেষ্টা করবেন একটু কেওড়া জলটা দেওয়ার জন্য। আর আমি উপর থেকে 2 চা চামচের মতো এখানে ঘি ব্যবহার করেছি। এখন আমার সবগুলি উপকরণ যখন দেয়া হয়ে গিয়েছে তখন কিন্তু আমি আবারও একটু নাড়াচাড়া করে এটাকে একেবারে মিডিয়াম আঁচে কিন্তু আমি প্রায় 15-20 মিনিটের জন্য এটাকে ঢেকে রেখেছিলাম। আর ঢেকে রাখার ফলে কিন্তু দেখুন আমার এই তেহারিটা কিন্তু একেবারেই ঝরঝরা হয়ে গিয়েছে। আর এবং পারফেক্টভাবেই কিন্তু খুবই অল্প উপকরণ এবং খুব ঝটপট।